Champions Trophy 2025-এর অপেক্ষায় রয়েছে গোটা বিশ্বের cricket ফ্যানেরা, কারণ 8 বছরের দীর্ঘ অপেক্ষার পর Champions Trophy আবার ফিরে আসতে চলেছে। তবে এইবার Champions Trophy 2025-এর আয়োজক হওয়া নিয়ে অনেক বড় বিতর্ক দেখা গেছিল, কিন্তু শেষমেশ পাকিস্তান এবং দুবাই মিলিতভাবে এই প্রতিযোগিতা আয়োজন করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। এই দুর্দান্ত টুর্নামেন্টটি 19 ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত চলবে। আজকের এই ভিডিওতে আমরা ভারতের সেই 16 সদস্যের দল নিয়ে আলোচনা করব, যারা Champions Trophy 2025-এ দুর্দান্ত পারফর্ম করে এই ট্রফি দেশে ফিরিয়ে আনার জন্য প্রস্তুতি নিচ্ছে। কোন কোন খেলোয়াড় সুযোগ পেতে চলেছেন এবং কারা বাদ পড়ছেন সেই স্কোয়াড বিশ্লেষণ করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ক্রিকেটের প্রত্যেকটি ছোট বড় খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। প্রথমেই আমরা Champions Trophy 2025-এর সূচি নিয়ে আলোচনা করব। এই প্রতিযোগিতা পাকিস্তান এবং দুবাইয়ে অনুষ্ঠিত হবে এবং এতে মোট 8টি দল অংশ নেবে। এই 8টি দলকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ এতে আছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও নিউজিল্যান্ড। গ্রুপ বিতে আছে দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং আফগানিস্তান। ভারতের প্রথম ম্যাচটি 20 ফেব্রুয়ারি বাংলাদেশ টিমের বিরুদ্ধে খেলা হবে। দ্বিতীয় ম্যাচটি 23 ফেব্রুয়ারি পাকিস্তান টিমের সঙ্গে এবং তৃতীয় ম্যাচটি 2 মার্চ নিউজিল্যান্ড টিমের সঙ্গে দুবাই স্টেডিয়ামে খেলা হবে। যদি ভারত সেমিফাইনালে পৌঁছায় তবে 4 মার্চ প্রথম সেমিফাইনাল দুবাইয়ে হবে। ফাইনাল ম্যাচটি 9 মার্চ দুবাইয়ে হবে। তবে যদি ভারত ফাইনালে না পৌঁছায় তাহলে ফাইনাল ম্যাচটি পাকিস্তানের লাহোরে অনুষ্ঠিত হবে। বন্ধুরা, ভারত Champions Trophy 2025-এ যে 16 সদস্যের দল নিয়ে দুর্দান্ত পারফরমেন্স করতে চলেছে তা নিয়ে কথা বলি। প্রথমে আমরা ব্যাটিং ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করব। বর্তমান পরিস্থিতিতে ব্যাটিং ডিপার্টমেন্টে 5জন অসাধারণ ব্যাটসম্যান দেখতে পাওয়া যাবে। প্রথমে নাম হতে চলেছে অধিনায়ক রোহিত শর্মার। রোহিত শর্মা অধিনায়কত্ব করবেন এবং দুর্দান্ত পারফরমেন্সও করবেন। যদিও টেস্ট ফরম্যাটে সামান্য ফ্লপ দেখা যাচ্ছে, তবে 2023 বিশ্বকাপের সেই দুর্দান্ত ইনিংস সবাই মনে রেখেছে, যেখানে তিনি 55 করে গড়ে রান করেছিলেন। এরপর দ্বিতীয় ব্যাটসম্যান অবশ্যই বিরাট কোহলি। ওডিআই ফরম্যাটের কিং কোহলিকে উপেক্ষা করা যাবে না। 2023 বিশ্বকাপে কোহলি 95 গড়ে ব্যাটিং করেছিলেন, যা সত্যিই অসাধারণ। যদিও সাম্প্রতিক সময়ে কিছুটা ফর্মের ওঠানামা করছে, তবে ওডিআইতে সুযোগ পেলেই কোহলি ব্যাট থেকে রান এসেছে। তৃতীয় ব্যাটসম্যান শুভমান গিল। গিলের বিরুদ্ধে কিছু বিতর্ক থাকলেও ওডিআইতে সুযোগ পেয়েই গিল প্রত্যেকবার নিজেকে প্রমাণ করেছেন, তাই শুভমান গিল ভারতীয় দলের মূল স্কোয়াডে অবশ্যই থাকবেন। চতুর্থ ব্যাটসম্যান হতে চলেছেন শ্রেয়াস আইয়ার। 2023 বিশ্বকাপ এবং সাম্প্রতিক ডোমেস্টিক টুর্নামেন্টে যেমন সৈয়দ মুস্তাক আলী ট্রফি ও বিজয় হাজারে ট্রফিতে অসাধারণ ফর্মে ছিলেন, আইয়ার স্কোয়াডে স্থান পাওয়ার অবশ্যই যোগ্য। পঞ্চম ব্যাটসম্যান হিসাবে থাকবেন যশস্বী জয়সওয়াল। জয়সওয়ালকে নিয়ে কিছু সংশয় ছিল, তবে 16 সদস্যের স্কোয়াডে তার নাম থাকবে। তিনি যখনই সুযোগ পেয়েছেন ভালো পারফরমেন্স করে দেখিয়েছেন। এরপর আসি উইকেট ডিপার্টমেন্টের কথায়। তো দুই উইকেট কিপার ব্যাটসম্যান থাকবেন, ঋষভ পান্ত প্রধান উইকেট কিপার হবেন এবং KL Rahul backup wicket keeper হিসাবে থাকবেন। তবে মনে হচ্ছে কেএল রাহুলও প্লেইং ইলেভেনে জায়গা পেয়ে যাবেন। অলরাউন্ডার ডিপার্টমেন্টের কথা বললে চারজন অলরাউন্ডার থাকবে, হার্দিক পান্ডিয়া, নীতিশ কুমার রেড্ডি, রবীন্দ্র জাদেজা এবং আকসার প্যাটেল স্কোয়াডে অন্তর্ভুক্ত থাকবেন। হার্দিক ও জাদেজা বিশেষত দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বোলিং ডিপার্টমেন্টের কথা বললে বোলিং ইউনিটে পাঁচজন বোলার থাকবে। কুলদীপ যাদব প্রধান স্পিনার হিসাবে থাকবেন এবং পেস আক্রমণে জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সামি, মোহাম্মদ সিরাজ এবং আকশদীপ সিংকে দেখা যাবে। 16 সদস্যের এই স্কোয়াড চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ ভারতকে প্রতিনিধিত্ব করবে। তবে প্লেইং ইলেভেন কেমন হবে তা নিয়ে বড় প্রশ্ন রয়েছে। আমার মতে 2023 বিশ্বকাপের প্লেইং ইলেভেনই প্রাথমিকভাবে দেখা যেতে পারে। আপনাদের কি মনে হয় কে কে প্লেইং ইলেভেনের সুযোগ পাবেন আর ভারত কি দুবাইয়ে গিয়ে এই ট্রফি জিতে আসতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। আরও তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।